मुर्दाीता रखे रखो এক <laughs> اتمرو نحترو اے اللہ اکبر مرداں چل دیو اللہ اکبر اے بھائی راستے ہنمان بند کرو نہیں درکار مرادیاں اندر عمرہ کراں بھات مانو گا بندو 200 روپے ہن بندو خانہ پاؤ بندو ارے راہ تو ہٹڑے جا

জিহাদী সর মমতা পুজাদের জিহাদী সর

মুর্ মুর্দাবাদা মুর্ মুর্দা মা পুরো ہندو مت ایک ہو ایک ہو ایک ہو ہندو مت ایک ہو ایک ہو ایک ہو

সৌজন্য অডিটোরিয়াম তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন স্পিকারকে বলেছিলাম যে ওনাকে ক্ষমা চাইতে হবে স্পিকার বললেন পড়তে যাব না নট রিলেটেড টু হাউস কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন তার কোনো অধিকার নেই

সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করা ফিরাদ হাকিম কোন মন্তব্যই করতে চাইছেন এই মর্মে ফিরাদ হাকিমকে বরখাস্ত করতে হবে হিন্দু বিরোধী ফিরাদ হাকিম হায় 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 ফিরাদ হাকিম মুর্দাবাদ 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 হিন্দু বিরোধী সরকার আর নেই সরকার মমতা ব্যানার্জী হায় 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 যে পরিত্য সেই কর্তৃত্যকে এই মুহূর্তে হাতিয়ার পরে প্রশাস্ট হাতে আমি দেখতে পাচ্ছি